দেখালো দে দে।
আসসালামু আলাইকুম, Pandora game BD channel থেকে আপনাদের স্বাগতম। আজকের এই মেশিনটি আমরা ডেলিভারি দিচ্ছি, এটা নওগাঁর উদ্দেশ্যে যাচ্ছে, বত্রিশ ইঞ্চি মনিটর দিয়ে।
খেল রে খেল।
তিন কন্ট্রোলের একটি মোস্তফা এবং এই এটার ভিতরে বারোশো গেম আছে। আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, উনত্রিশ নং দোকান। আমাদের শোরুমে আসলে আপনারা এই গেমগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিব, ঠিকানাও পাবেন। এটা বত্রিশ ইঞ্চি এলইডি মনিটর দিয়ে। এগুলো আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, আর কন্ট্রোলের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কন্ট্রোলগুলো সম্পূর্ণ লেজার, আমাদের নিজস্ব তৈরি এই প্রোডাক্টগুলো। ভিতরে সিপিও আছে, এক বছরের ওয়ারেন্টি। এই লাইটগুলো এটা কোরিয়ার সার্ভিসে যাবে। এই লাইটগুলো আমরা সেট করিনি, এই লাইটগুলো ওইখানে নিয়ে সেট করবে তিন কন্ট্রোলের মেশিন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। J R game zone two thousand two magic plus.
দাঁড়া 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 দাঁড়া, খেল খেল খেল। আপনিও খেলেন, আপনিও খেলেন।
মহিলার কত পাও, মহিলা দিয়ে আসার দেয়।
সব যাবে।
ভাই, কি রে ভাই, কি লাগাবি কর?
হ্যাঁ ঠিক আছে। দে না, দে না, দে।
কানায় অল্প একটু লাইট দিন।
এটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ ঠিকানা ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
মাইকটা দিব।
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। রিভিউ দিলাম, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তিন কন্ট্রোলের মোস্তফা এবং নাইনটি সেভেন সব বারোশো গেম আছে এগুলোর ভিতরে। কয়েনের মেশিন সহ দিয়েছি, যারা নিতে চান যোগাযোগ করবেন।
শেষ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।